বেহাল রাস্তা নিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসীদের। গাজলের সরকারপাড়া এলাকায় বেহাল রাস্তা ও জলের পাইপ ফেটে যাওয়াকে কেন্দ্র করে গাজল সরকারপাড়া মোড় এলাকায় 512 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকাবাসী। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় গাজল থানার পুলিশ। তারা অবরোধকারীদের সাথে আলোচনা করে অবরোধ তুলে দেন। এলাকাবাসী দিলীপ সরকার ও গোপাল সাহা তারা বলেন, গাজলের সরকারপাড়া এলাকার রাস্তা বেহাল অবস্থায় পড়ে রয়েছে দীর্ঘদিন ধরে। বুধবার এই রাস্তার কাজ করছিল জেসিবি দিয়ে। জেসিবিতে জলের পাইপ ফেটে যায়, ফলে ওই রাস্তায় জলমগ্ন হয়ে যায়। এলাকাবাসী রাস্তা দিয়ে হাঁটতে পারছে না, তাই এলাকাবাসী ক্ষিপ্ত হয়ে জেসিবি আটকে দেয় দ্রুত জলের পাইপ মেরামত করার জন্য। ব্লক প্রশাসন এসে আশ্বাস দেয় বৃহস্পতিবার 10টার মধ্যে তারা জলের পাইপের কাজ করে দেবেন। 10টা বেজে যাওয়ার পরও জলের পাইপের কোনো কাজ হয়নি এবং রাস্তার কাজও হচ্ছে না, তাই এই রাস্তা দিয়ে লোক যাতায়াত করতে পারছেন না, টোটো যাতায়াত করতে পারছে না, টোটো পাল্টি খেয়ে যাচ্ছে, মোটরসাইকেল নিয়ে যাতায়াত করা যাচ্ছে না। তাই এলাকাবাসী ক্ষিপ্ত হয়ে সরকারপাড়া মোড় এলাকায় 512 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান। খবর পেয়ে ছুটে আসেন গাজল থানার পুলিশ। পুলিশ আশ্বাস দেন দ্রুত কাজ হবে। সেই আশ্বাস পেয়ে এলাকাবাসী রাস্তা অবরোধ তুলে নেন।
রাস্তায় গাড়ি ঘোড়া কিছু চলাচল করতে পারছি না, পিএইচইর জল ফেটে গেছে, চারিদিকে জলময় হয়ে গেছে এবং সকালবেলা স্কুল ভ্যান আজকে উল্টে যাচ্ছিলো, যার জন্য আমরা পথ অবরোধ করেছি। আমরা এখানে কালকে রাত্রেবেলায় এখানে আমরা জেসিবি আটকে দিয়েছিলাম। এখন নতুন অফিসার উনি এসছেন, উনি আমাদেরকে কথা দিলেন যে 10 মিনিটের মধ্যে আমাদের এটা কমপ্লিট করে দেবে। আমরা কালকে এখানে সবাই মিলে আমরা যেটা সবাই লিখিত না, আমরা কালকে সকালবেলা সবাই মিলে আমরা কালকে আমরা ভ্যানকে মানে জেসিবিকে আমরা আটকে দিয়েছিলাম। আটকানোর পর সবাই এসেছিলেন, জয়েন্ট বিডিও এসে আমাদের কথা দিয়েছিলেন যে।